আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত Natural Farming SPK দর্শক ও শ্রোতাবৃন্দ, আজকে আমরা উপস্থিত হয়েছি রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলার ঋষিকুল ইউনিয়নের ফুলবাড়ি গ্রামে অবস্থিত প্রাকৃতিক কৃষি খামারে। এই খামারে আপনারা দেখতে পাচ্ছেন আম, নিচে দেখতে পাচ্ছেন আখ এবং আরো অন্যান্য ফল শাকসবজি নিয়ে এই 9 বিঘা জমিনে অবস্থিত। এখানে যারা কাজ করছেন, আমার আশেপাশে দেখতে পাচ্ছেন, নানাকেও দেখতে পাচ্ছেন, এর আগেও আপনারা প্রতিবেদনে দেখেছেন। এটা সম্পূর্ণ ন্যাচারাল ভাবে, প্রাকৃতিক ভাবে, জৈবভাবে এখানে উৎপাদন করা হচ্ছে। একটা দেশি গরুর গোমূত্র এবং বিভিন্ন গাছের লতা পাতা দিয়ে সার, একটা ওষুধ বানানো হয়। কিছু ওষুধ মাটিতে প্রয়োগ করলে মাটির সার হিসাবে কাজ করে, আর কিছু এই যে গাছে পোকামাকড় হয়, ফলের পোকামাকড় হয়, সেই পোকামাকড় তাড়ানোর জন্যে কিছু ঔষধ গাছে স্প্রে করা হয়, ঠিক না না না?
ঠিক।
অর্থাৎ স্বল্প খরচে এই প্রক্রিয়াটা কৃষকের জন্য সাশ্রয়ের, আমাদের শরীরের জন্য উপকারের। শতভাগ বিষমুক্ত, 100% নিরাপদ। আর আমি মুফতি নেছার সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আছি। শুধু এখানে নয়, পুরা বাংলাদেশে যেখানে বিষমুক্ত চাষাবাদ হয় আমি সবার সঙ্গে আছি, সকল কৃষককে নিয়ে কাজ করছি। এই ফার্মের সম্মানিত প্রোপাইটর যারা আছেন তাদের মধ্যে আমাকে ঠিক করে দিয়েছেন আমার ভাই জনাব মোহাম্মদ হাবিবুল্লাহ সাহেব। ওনার কাছ থেকে ইতিপূর্বে আমি প্রায় 100 কেজি আখের গুড় নিয়েছি। এই 9 বিঘা জমিন এর আগে আপনারা প্রতিবেদন দেখেছেন, আখ উৎপাদন করা হয়েছে, সেখানে গুড় যেটা এসেছে, অর্থাৎ মাটি থেকে গাছ গুড় তৈরি করা পর্যন্ত 100% নিরাপদ, বিষমুক্ত, সেগুলো আপনারা নিয়েছেন, নিচ্ছেন, এখনো আছে। এখন সময় এসেছে আমের। এই আমটা তিনি এখানে উৎপাদন করছেন, তিনার সঙ্গে আরো অনেকেই আছেন, উৎপাদন করছেন, যেটা তিনি ভারত থেকে শিখে এসেছেন। এবং আপনারা জানেন, রোগ বেঁধে রোগী বেঁধে সবসময় এক পাওয়ার কার্যকর হয় না, রোগ বেঁধে কিন্তু সেখানে পাওয়ার বৃদ্ধি করতে হয়। তো ভারত থেকে তিনি যে একটা পাওয়ার শিখে এসেছে, যেমন 1 একর জমিনে আপনার 200 কেজি ঘনজীবামৃত, এই পাওয়ারটা বাংলাদেশের সকল জায়গার জন্য উপযুক্ত নয়।
দেখা যায় 15, 16, 20 কেজি পর্যন্ত লাগে এক এক শতক। উনি এভাবে করছেন, আর কিছু লতা পাতা দিয়ে, তাই না নানা?
হ্যাঁ।
কিছু লতা পাতা দিয়ে গাছে স্প্রে করেন। এই একটা প্রক্রিয়ায় আপনারা উৎপাদন করতে পারেন। এগুলো শিক্ষার জন্য যারা এগুলো ভালো জানে এমন লোকের কাছে গিয়ে লোকের মাধ্যমে আপনারা পরিপূর্ণ শিক্ষা করে এই বিষমুক্ত উৎপাদন করতে পারেন। এবং সময় সময় আমাদের এগুলো মাঠ ভিজিট ট্রেনিং সেশন হয়ে থাকে, সেগুলো আমরা জানাই, সেগুলো জানবেন। এখন এই আম 100% বিষমুক্ত আম যারা নিতে চান আমার চ্যানেলে মেসেজ দিয়ে অর্ডার করে নিবেন। একেবারে স্বল্প আমরা যেন আপনাদেরকে মুখে টেস্ট বসাইতে পারি, এই জন্য আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। দোয়া করবেন আমাদের এই বিষমুক্ত ফ্যামিলি আমরা যারা আছি আমাদের সকলের জন্য দোয়া করবেন। না না, এই যে এখানে উৎপাদন করতেছেন, দোকান থেকে রাসায়নিক কিনতে হয়, কোনো বিষ কিনতে হয়
না।
ভাইজান, উৎপাদন কেমন দেখছেন? আমিও আল্লাহর রহমতে
একটু কম হচ্ছে।
খেয়েছি, ভিতরে কিন্তু কোনো পোকা নাই। তা আপনি বিভিন্ন গাছের লতা পাতার যে ওষুধ তৈরি করে আপনি দিচ্ছেন, এটা কি আপনি পূর্ণাঙ্গ মনে করছেন স্প্রেটা?
পূর্ণাঙ্গ বলতে আসলে হয় অনেক, তবে এখন মাটিটাই স্প্রে করে, চাষ পানিটাও মোটামুটি বাদ দিয়ে দিয়েছি আমরা, মাটিটার উপরে নির্ভর করছি বেশি, মাটিটাই আমরা কন্টিনিউয়াস সমানই হয়ে যাচ্ছে। হপার পোকাটার একটু সমস্যা আছে আমি, এটা ছাড়া আমি তেমন আমাদের
ওপার পোকা কি এই
গাছের গোড়ায় আছে, হপারটা একটু সমস্যা, তার কোনো সমস্যা নাই।
তবে আমরা ওই যে 10 পাতার রস যেটাকে বলে না, এটা আরো বেশি পাতা দিয়ে, আরো উপকারী পাতা দিয়ে আমরা
না, ওগুলা দিয়ে দেওয়া হয়েছে, ওগুলো এখন এনজাইমটা বানাচ্ছি, হয়ে যাবে আশা করি।
না, আপনি কিছু বলবেন?
তার সমান বলার কিছুই নাই। তবে আমরা জানছি যে আমাদের এই যে নানা নানা কিছু শিখে এসেছে, আমাদেরকে কিছু কিছু দিলে দিয়েছে, শিখছে, ওইভাবে তৈরি করছি জীবাণু আমরাই তৈরি করছি, আমরাই জমিনে পানির সাথে।
একেবারে মাটি থেকে ফল পর্যন্ত সম্পূর্ণ বিষমুক্ত, শতভাগ বিষমুক্ত।
মাটি থেকে। হ্যাঁ,
2-1 কেজি কে রাসায়নিক দিয়েছেন সারটা?
না, আমরা রাসায়নিক কোনো জিনিস।
সম্মানিত দর্শক বৃন্দ, এই আমরা প্রতিবেদন তৈরি করলাম, আমাদের সঙ্গেই থাকবেন।
পানি।
ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।